পৃথিবীর মানুষ দেখছে নেত্রকোনার ঘটনা। সন্তান ঢাকায় থাকলো, বড় হইল, চাকরি পাইল, অথচ বাড়িতে যায় না, মাকে পরিচয় দেয় না, বাবারেও পরিচয় দেয় না। সন্তান এমন দামি চাকরি পাইছে, সরকারি গাড়ি পাইল, সরকারি ফ্ল্যাট পেয়েছে, একা একা গোপনে ঢাকায় বিবাহ করছে। এদিকে গ্রামে মা বাবার কি অবস্থা, একটা বারের জন্য উকি মেরে দেখে নাই। এরকম হাজার হাজার সন্তান ঢাকায় আছে। কথা কন না কা? হাজার হাজার সন্তান ঢাকায় আছে যারা কোটি টাকার গাড়িতে চলে, অথচ মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। এরকম হাজার হাজার সন্তান আছে যারা কোটি টাকার দামি বাড়িতে ঘুমায়, অথচ মা বাবা গ্রামে থাকার মতো একটা ভাঙ্গা চকিও পায় না। কত ঈদ আয় আর যায়, একটা বারের জন্য মা বাবার খবর নেয় না। কপাল পোড়া সন্তান, এমন একটা দিন আসবে, লিখে নাও, তুমি তোমার মা বাবার সাথে যেই ব্যবহার করলা, এর চেয়ে দ্বিগুণ খারাপ ব্যবহার করবে তোমার কলিজার টুকরা সন্তানেরা। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল হয়ে যাবে। এদিকে গ্রামে তার বাবা মারা গেছে, সন্তান জানি না বাপ মারা গেছে, মা বাবার কোনো খবরই নেয় না। মা পেটের দায় ঢাকায় আসছে, ছোট্ট একটা মেয়ে আছে, লেখাপড়া করাইতে হয়, গ্রামে তো আর চাকরি নেই। তো ঢাকায় আসছে, মানুষের বাড়ি জিয়ের কাজ করবে, ঘরে ঘরে মানুষের বাড়িতে গিয়ে কাজ করবে, হাঁড়ি পাতিল পরিষ্কার করবে, কাপড় ধুয়ে দিবে, তরকারি কুটিয়ে দিবে। আল্লাহর কি কুদরত, কোন ঘাটের পানি কই যায় কেউ জানে না, জানেন কে? কোথার পানি কোথায় যায় পৃথিবীর মানুষ বুঝে না। আজকে কি হবে, কালকে কি হবে, মানুষ এটা কল্পনাই করতে পারে না, ভাবে একটা হয় আর একটা। আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে, যাও তুমি তোমার সন্তানের ঘরে গিয়া কাজ করো। ঘটনাক্রমে দারোয়ান যেখানে থাকে ওখানে লেখা আছে যে কাজের লোক নেওয়া হবে। মহিলা তাকায় দেখলো দারোয়ান দাঁড়ায় আছে, গিয়া বলল যে কাজের লোক নেওয়া হবে, আমি তো কাজের মহিলা, কাজ করতে চাই। দারোয়ান বলতে আছে, তুমি বুড়ি মানুষ, কাজ করতে পারবা না। মহিলা বলতে আছে, আমার হাতে শক্তি আছে, তরকারি কুইটা আমি দিতে পারবো, বেতন কম দিলেও হবে। দারোয়ান এবার ফোন করছে স্যারের কাছে, স্যার একজন কাজের বুয়া পাইছি।
কিন্তু বয়স্ক মহিলা, শক্তি নাই, শুনলাম নাকি হাতের শক্তি আছে, তরকারি করতে পারবে। স্যার বলল, যেহেতু অনেক সময় জুয়ান মহিলারাও কাজ কামে পারদর্শী হয় না, বয়স্ক মহিলা বেতন কম দিয়া পারা যাবে, তাকে নিয়োগ দিয়া দাও, কালকে থেকে বাড়িতে আসতে বলবা, আমার রুম নাম্বার জানায় দাও, এত নাম্বার ফ্ল্যাট, নক করলে আমার ভিতর থেকে স্ত্রী দরজা খুইলা দিবে। এভাবে কয়েকদিন চলতে লাগলো, কাজ করতে লাগলো ঘরের ভিতরে। ওই ঘরের মালিক তার সন্তান, অথচ মা জানে না যে আমি সন্তানের ঘরের কাজ করি। একদিন সন্তান অফিস থেকে আসতে আসতে অনেক দেরি করলো, ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 11টা বেজে গেছে। তো ঘুম থেকে উঠা ডাইনিং টেবিলের সামনে, বেসিং এর সামনে দাঁড়ায় বেরাশ করতেছে, আর পাকের রুমে ওই বৃদ্ধা মহিলা বসে বসে তরকারি করতেছে। চেহারা দেখতে আছে, পিছনের মহিলার চেহারা আয়নায় দেখা যায়। যখনই আয়নায় দেখছে যে মহিলাটার চেহারাটা চিনা চিনা লাগে, তখন হতভম্ব হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেল যে আমি কাকে দেখলাম, এই মহিলাটা আবার কে? যখন তাকায় গভীরভাবে নজর করে দেখলো যে মহিলাটাকে আসলেই তো খুব পরিচিত মনে হয়। পিছনের দিকে তাকায় দেখলো মহিলার তো খবর নাই, সে তো তার তরকারি কুটা নিয়েই ব্যস্ত আছে, যে বেরাশ করে সে তো স্যার সাহেব মানুষ। যুবক বেরাশটা রাইখা কাছে আইসা উকি মাইরা দেখতে আছে হাতে একটা দাগ। এবার যুবক বেরাশ রাইখা বাথরুমে গিয়া ফ্রেশ হওয়ার পরে নিজের রুমে গিয়া শুয়া শুয়া একা একা কাঁদতেছে। স্ত্রী বলতে আছে, স্বামী আমার কেন কাঁদেন? বলে, এমন একজনের ঘরে কাজের বুয়া বানাইলা, এ তো আমার গর্ভধারিণী মা। এই মহিলাটার পেটে আমি অনেক দিন ছিলাম, কিন্তু আমি এতটাই নেমক হারাম হইছি, আমি ঢাকায় বড় হইছি, বাড়ির থেকে পালায় আইসা ঢাকায় বড় হওয়ার পরে শিক্ষিত হইলাম, চাকরি পাইলাম, বউ বিবাহ করলাম, বাচ্চা কাচ্চাও হইল। স্ত্রী বলতে আছে, আসলে কি তুমি ঠিক বললা না বেঠিক বললা? কিভাবে সম্ভব? তোমার মা আমার বাড়িতে কেমনে কাজের বুয়া হয়? যুবক এবার মহিলার কাছে মাস্ক লাগাইয়া বলতে আছে, আপনি বলেন আপনার ছেলে মেয়ে কয়জন? মহিলা তো স্যারের দিকে তাকায় না, সে তো পটল কুটতেই আছে। বলে, স্যার আমার ছেলে মেয়ে দুইজন, একটা হলো বাচ্চা মেয়ে। তো ছেলেটা কোথায়? বলে, ছেলেটা ঢাকায় আইসা হারায় গেছে, ও আর বাড়ি যায় নাই। ওই ছেলেটারে খুঁজতে খুঁজতে ওর বাবা অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না।
গত কয়েকদিন আগে ওর বাপ মারা গেছে, আমার সংসারটা চালাইতে কষ্ট হয়। আমি মহিলা মানুষ, আমার বাচ্চা মেয়েটার লেখাপড়ার টাকা দিতে পারি না, এজন্য পেটের দায়ে ঢাকায় কাজে আসছি আপনার বাসায়। স্যার, যদি একটু দয়া করেন, তাহলে আমার বেতনটারে আগামী মাস থেকে একটু বাড়ায়া দিয়ে। এবার ওই যুবক বলতে আছে, আপনি একটু হাত ধুইয়া আমার রুমে আসেন। বৃদ্ধা মহিলা মনে করছে হয়তো স্যারে বুঝি আমারে টাকা বাড়ায়া দিবে। মহিলা বলতে আছে, স্যার, আপনার রুমে ঢুকতে আমার ভয় লাগে, আপনি তো স্যার মানুষ। যুবক এবার কাছে আইসা পা দুইটা জড়ায় ধইরা বলতে আছে, মা, তুমি তো আমার গর্ভধারিণী মা, আমি এতদিন ভুলের ভিতরে ছিলাম, আমি তোমার সাথে যেই বেয়াদবি করছি এটা আমার ঠিক হয় নাই, আমি আমানতের খেয়ানতকার হয়েছি, আমি দুনিয়ার মোহে পড়ে, স্ত্রী সন্তানের মোহে পড়ে তোমার মতো মাকে আমি অপরিচিত করে দিয়েছি। এজন্য যুবক ভাইয়েরা আমার, যাদের আব্বা আম্মা আছে, সাবধান, জীবন চলে গেল, মা বাবার সাথে কখনোই দুর্ব্যবহার করবা না। আমার আব্বা অসুস্থ মানুষ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ, বাবারে চিকিৎসা করার মতো সুযোগ আপনি আমারে করে দিয়েছেন। বাবায় মাঝে মাঝে কথা ভুলে যায়, বাবায় আলেম মানুষ, জ্ঞানী মানুষ, স্ট্রোক করার পরে সে মাঝে মাঝে কথা হারায় ফেলায়। প্রায় রাত্রিবেলা টেলিফোন দিয়া বলে, আমারে মাফ করে দিস। একজন বাপ যখন সন্তানরে বলে, আমারে মাফ করে দিস, তখন সন্তানের কলিজাটা ছিঁড়ে যায়। মাঝে মাঝে আব্বায় বলে, সন্তান, আমি তো কবরের চিৎকার শুনতে পাই, মনে হচ্ছে আমার লাশ কবরে নামাইতেছে, আমি স্বপ্নে দেখি। তখন বাবায় টেলিফোন দিয়া বলে, তুই তো আমার বড় সন্তান, তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন, অতএব হয়তো তোর সাথে আমি ভুল বেয়াদবি করছি, মাফ করে দিস। এজন্য যুবক ভাইয়েরা আমার, খবরদার, জীবনে কখনোই মা বাবার সাথে বেয়াদবি করবা না। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মানুষ, মা বাবা যদি খুশি হয়, আমার আল্লাহও খুশি। যার মা নাই, দেখবা এই মুহূর্তে মায়ের চেহারাটা চোখের সামনে ভাসতেছে। যার আব্বা নাই, তার আব্বার চেহারা চোখের সামনে ভাসতেছে। যতদিন মা বাবা আছে, খেদমত করো, তাদের দোয়া নিয়ে চলো। মা বাবা মইরা গেলে কান্দাও পাবা না। এই মাহফিল শেষ হওয়ার পর ঘরে গিয়া দেখবা মায়ের খালি বিছানাটা পড়ে আছে। আল্লাহর রসুল বলেন, মা বাবা তোমার জন্য জান্নাত, তারাই তোমার জন্য জাহান্নাম। আরে মিয়া, আপনি আমি কয় নম্বরের মৌলবী? বর্তমান বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর ভিতরে একজন সম্মানী ব্যক্তির নাম হলো কাবার ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইসি। সেই কাবার ইমামকে গত রমজানে সাংবাদিকরা প্রশ্ন করল, আপনি 36 বছর তো কাবায় নামাজ পড়ান, কোটি কোটি মানুষ আপনার পিছনে সালাত আদায় করে চোখের পানি ছেড়ে কাঁদে, যখন আপনি তেলাওয়াত করেন মনে হয় কোরআন নাজিল হয়। এত সম্মান আপনি কেমনে পাইলেন? রমজান মাসে তারাবি শেষ হয়ে গেলে আমরা তো হাফেজ সাহেব খুচরা কিছু টাকা হাদিয়া দেই। আরবের মানুষরা ব্র্যান্ডের গাড়ির চাবি নিয়ে দাঁড়ায় থাকে, হুজুর এই গাড়ি আপনার জন্য হাদিয়া, আমার চাবিটা গ্রহণ করেন। কোটি কোটি টাকা দামের গাড়ি, গাড়ির চাবি নিয়ে দাঁড়ায় থাকে সিরিয়ালে শত শত আরবের শেখরা। কোটি কোটি টাকার মালিক তারাবি পড়াইছেন রমজান মাস, আর এই মক্কার উসিলায় তো আমাদের মতো অধমদের মর্যাদা আল্লাহ বাড়াইছে। আর আপনি কাবার ইমাম, এই নেন চাবি, যদি আমাকে ভালোবাসেন, ভালো লাগে, এই গাড়ি নেন, এই চাবি নেন। কাবার ইমাম বলে কত গাড়ি আর চলতে লাগে, এটা আমার নিজের ক্রেডিট না, এটা হলো আমার মায়ের দোয়া। সাংবাদিক আবার প্রশ্ন করলো, আপনার মা আপনার জন্য কি দোয়া করছে? সে বলল, আমার মা আমাকে ছোটবেলায় লালন পালন করে যখন বড় বানাইতেছিল, আমি জন্মের 9 বছর পরে বাবারে হারাইছি। এই পৃথিবীতে যত মানুষ দামি হয়েছে, যত মানুষ সম্মানী হয়েছে, এদের অধিকাংশ বাবারা ছোটবেলায় মারা যায়। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তার বাপ ছোট্টবেলায় মারা গেছে। মানে ইমাম বুখারী যখন ছোট তখন তার বাপ মারা গেছে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন ছোট তখন বাপ মারা গেছে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি যখন মায়ের পেটে তখন তার বাপ মারা গেছে। আল্লাহু আকবার বলেন। পৃথিবীতে যত মনীষী আসছে প্রত্যেকের বাপ সন্তানকে ছোট রেখে কবরে যায়, এজন্য তাদের কলিজাগুলা ভাঙ্গা থাকে। বাপ হারা যে কি কষ্ট, এটা যাদের বাপ নাই তারা বুঝে। আব্দুর রহমান সুদাইসি বলেন, আমার আব্বা মৃত্যুর আগে আগে আমার হাত ধইরা বলছে, সে সন্তান, আমার মনে চায় তুমি কোরআনের হাফেজ হবা, আর তোমার তেলাওয়াতের আওয়াজ আমার কবরে যাবে, এটা আমার মনের চাহিদা। আমার আব্বার ইন্তেকালের পর মাত্র 11 মাসে আমি 30 পারা কোরআনের হাফেজ হয়েছি। চমৎকার ব্রেনের অধিকারী শেখ আব্দুর রহমান সুদাইসি কাবার হেড ইমাম। আমি যখন হাফেজ হইলাম তখন আমার মা আমাকে নিয়ে ওমরা করার জন্য আসছে। যখন ওমরা করার জন্য আসলো, আমি ছোট মানুষ, আমারে বলল তুমি এখানে দাঁড়ায় থাকো, আমি ওমরা করতেছি, তওয়াফ করতেছি। আমার মা আমাকে দাঁড় করায় রাখছে, আর আমি চিন্তা করলাম আমার বন্ধু বান্ধব খেলাধুলা করে সাফা মারোয়ায়, পাশেই তো সাফা মারওয়া। আমি খেলাধুলা করার জন্য বন্ধু বান্ধবের পাল্লায় পরে সাফা মারোয়ায় দৌড় মারছি। আমার মা আইসা দেখলো আমি নাই। তখন আমার মা মর্মাহত হয়েছে, কষ্ট পেয়েছে যে আমার সন্তান নাই। তখন আমার মা কাবার সামনে দাঁড়াইয়া বলতে আছে, আল্লাহ, মুসল্লি হারাইতে পারে, ইমাম তো আর হারায় না। যেহেতু আমি আমার সন্তান হারাইছি, তুমি আমার রহমানকে তোমার ঘর কাবার ইমাম বানায় নাও। মুসল্লি হারায় যাইতে পারে, ইমাম তো আর হারায় যায় না। ও মালিক, তুমি আমার আব্দুর রহমানরে কাবার ইমাম বানায় নাও। আব্দুর রহমান সুদাইসি বলেন, আমি পিছনে আইসা শুনতে আছি, মা জোরে জোরে বলতে আছে, আমার ছেলেরে কাবার ইমাম বানাও। ওই দিনের মায়ের দোয়া যে কবুল হইছে, এটা আমি কল্পনাই করতে পারি নাই। লক্ষ লক্ষ আরবের সন্তানরা ইন্টারভিউর জন্য সিরিয়ালে দাঁড়াইছে প্রেসিডেন্ট ভবনে। আমি সবার পিছনে দাঁড়াইছিলাম, কেন জানি মনে হইল বাদশা আমার চেহারার দিকে তাকায় বলল, বাচ্চাটা ছোট, ওর চেহারার ভিতরে মায়া আছে, ওর তেলাওয়াতটা শুনতে চাই। আমার তেলাওয়াত শোনার সাথে সাথে বলল, পরীক্ষা লাগবে না, আজ থেকে তুমি কাবার ইমাম। তিনি বলেন, আমি বুঝতে পারলাম এটা আমার নিজের ক্রেডিট না, এটা হলো আমার মায়ের দোয়া। যুবক ভাইয়েরা আমার, ও যুবক, ঘরে গিয়া মায়ের পায়ের তলায় একটা চুমা দিবা, দেখবা তোমার মায়ের চোখের পানি বের হয়ে গেছে। যদি বেয়াদবি করে থাকো, কাছে গিয়া বলবা, মা একটু দোয়া করেন, অনেক বেয়াদবি করেছি। কারণ রসুল বলেছেন, মা বাবা খুশি তো রব খুশি। আর এই মা বাবা আমাদের কাছে আমানত দিয়েছেন কে? আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, হারাম খাবো না, আমানতের খেয়ানতকারী হব না, জীবনে কোনোদিন আব্বা আম্মার সাথে বেয়াদবি করব না। আমি যদি একজন আলেমের নাম বলি, আপনি তো পাগল হয়ে যাবেন। যেই আলেমরে আপনারা সবাই চিনেন, কিন্তু তার ঘরের খবর তো আপনারা জানেন না। ওই আলেম চারটা মাদ্রাসায় বুখারী পড়ায়, গোটা পৃথিবীর মানুষ তাকে চিনে, যেখানেই বাঙালি আছে সেখানেই তার নাম জানে, সব জায়গায় তার সম্মান, তার ইজ্জত, তার ছাত্ররা তার জুতা মাথায় বহন করে। যেমন আমি যদি তার জুতা পাই, তাহলে আমার শরীরে লাগাবো তার ধুলা বালু। তার মর্যাদা আল্লাহ কোরআনের কারণে এত বাড়াইছে। তিনি একজন ফেকার আলেম, ফতুয়া দেয়, ফতুয়া লেখে, আবার বয়ানও করে। এরকম একটা মজমার ভিতরে তিনি বলেন, আমার জন্য একটু দোয়া কইরেন। কেন? বলে, আমার মাজায় অনেক ব্যথা করে। পাশে একজন আলেম বলল, যেই আলেম বলল তার নাম হলো মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। নাম শুনছেন না? খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব বলল, হযরত, আপনার মাজায় কেন ব্যথা? হযরত বলতে আছে, ভাই, আমার মাজায় ব্যথা এই জন্য যে আমার বাবা আমার মাজায় একটা লাথি মারছে। কারণ আমার আব্বা আজকে প্রায় 22 বছর পর্যন্ত প্যারালাইজ রোগী, বিছানায় পড়ে আছে। 4 বছর আগে আমি আমার মায়েরে হারাইছি।
সংসারের দায়িত্ব আমার ঘাড়ে আসছে, আমি চোখে কিছুই দেখি না। মা কবরে গেছে, বাপ বিছানায় পড়ে আছে। আমার স্ত্রী আমার আব্বার প্রস্রাব পায়খানার খাতা পরিষ্কার করবে না, আমি সন্তান, আমার করা লাগবে। আমার সন্তান দাদার কাপড় সাফ করবে না, আমার করা লাগবে। আমি তার সন্তান, আমার করা ফরজ, আমারই করা লাগবে। আল্লাহর অর্ডার, চুপচাপ করতে থাকো। বাবায় পায়খানা করলে নিজের হাতে সাফ করা লাগবে। আমি প্রতিদিন সকালবেলা আমার আব্বার প্যাম্পাস খুইলা দেই, নতুন প্যাম্পাস পরাই। আবার প্রতিদিন সকালবেলা বাবাকে নতুন পোশাক পরায়া, বাবারে উজু গোসল করায়া, কেবলার দিকে ফিরায়া নামাজ পড়াই। আল্লাহু আকবার বলেন। কারণ আমি তো আলেম মানুষ, আমি চাই আমার বাবার হিদায়েত জ্ঞান না থাকলেও যেন কেবলার দিকে ফিরে বসে থাকে। কারণ হঠাৎ যদি মরণ চলে আসে, আজরাইল যেন বুঝে সে নামাজের অবস্থায় আছে। আমি তো আলেম, বুঝি যে কিয়ামতের ময়দানে নামাজের হিসাব আগে হবে। এজন্য সকালবেলা আমি আমার আব্বারে ফজরের নামাজের আগে বাবারে পরিষ্কার কইরা তার চেহারাটারে কেবলার দিকে ফিরায়া রাখি। একদিন বাবারে ধরতে গিয়া বাবায় ব্যথা পাইছে, এক সাইড লাগা। যেই সাইড বাবার সচল আছে, পাটা উঠাইয়া আমার মাজায় লাথি মারছি। যখন লাথি মারছে, তখন আমি ওয়ালের সাথে বাড়ি খেয়েছি, তখন আমি মাজায় অনেক ব্যথা পেয়েছি। তো মাওলানা আইয়ুবী সাহেব দামাত বারকাতুহুম তিনি বলেন, আপনার আব্বায় যে আপনারে লাথি মারলো, বুড়া আব্বা, আপনার কেমন লাগছে? তখন হযরত বলতেছে, আমার তো অনেক ভালোই লাগছে, আব্বায় আমারে লাথি মারছে। আমি আব্বার পাটা ধইরা চুমা দিয়া বললাম, বাবা, আপনি আরো একটা লাথি মারেন। সারাদিন আমি খাটি, আবার লাথিও খাই। লাথি খাওয়ার পর আমি পায়ের পাতায় চুমা দিয়া বলি, আব্বা, আবার লাথি দেন। তখন বাবা আবেগে আপ্লুত হয়ে আমারে ডান হাত দিয়া জড়ায়া ধইরা কপালে চুমা দিয়া বলল, আল্লায় তোরে অনেক বড় বানাক। আমি বুঝতে পারি নাই যে তোমারে লাথি মারতেছি, আমার মাথায় কাজ করতেছে না, আমি স্ট্রোকের রোগী। চিন্তা করে দেখেন, একজন আলেম প্রতিদিন সকালবেলা বাবার গু সাফ করে, অথচ নিজের কাপড় প্রতিদিন পরিষ্কার করে 30 সেট জামা বানায় রাখছে। প্রতিদিন একটা করে জামা পাল্টান লাগে বাবারে ধরতে গেলে। একটা করে জামা নিজে বানায়, একটা করে জামা বাবারে বানায়, 30 দিন 30টা জামা। বাবায়ও পরিষ্কার হয়, নিজেরও পরিষ্কার করা লাগে। এবার ওই মুহাদ্দিস সাহেবকে বলা হইল, বাবার জন্য এত কষ্ট কেন করেন? মুহাদ্দিস সাহেব বলল, বাহিরের মানুষ আমারে সম্মান করে বাবার খেদমতের কারণে।
বাহিরের ছাত্ররা আমাকে ইজ্জত করে, সম্মান করে, মূল্যায়ন করে বাবার কারণে। আর আমার আব্বার পায়ের নিচে রব্বুল আলামিন জান্নাতটারে বিছায়া রাখছে। এজন্য যুবক ভাইয়েরা, মা বাবা আল্লাহর পক্ষ থেকে আমানত, কথা ঠিক না বেঠিক? কখনোই তাদের সাথে মাথায় ঝাঁকি দিয়া বেয়াদবিমূলক কথা বলা যাবে না। আজ থেকে পাক্কা নিয়ত করেন, জীবনে আব্বা আম্মার সাথে বেয়াদবি করব না, জীবনে কোনোদিন তাদের আমানতের মাল খেয়ানত করব না, জীবনে নামাজ ছাড়ব না, হারাম খাবো না, জীবনে কোনোদিন সুদের খাতায় নাম লেখাবো না, স্ত্রী বেপর্দায় ছাড়বো না। দিলটা যদি ভালো থাকে, শীতের ভিতরে আল্লাহকে দুইটা হাত তওবার নিয়াইতে দেখায় দেন। নারায়ে তাকবীর। এই হাতগুলো আল্লাহ কবুল করে নেন। জীবনে একবার খানায় কাবার গিলাফের সাথে লাগায় দেন, জোরে বলেন আমিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিক, রঙ্গে দিন, তা আবদু বাকি বুয়াদ বরআ।